কেউ বলতে পারে, হুজুর 3, আমি তো অসুস্থ না, তবে আমি গরিব। তুমি কি আসহাবে সুফফার চাইতে গরিব? দেখো, 1500 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে মাদ্রাসা তৈরি করেছিলেন, মক্কার দারুল আরকামের কথা তো আছেই, মদিনাতে মসজিদে নববীর উত্তর এবং পূর্ব কোনায় 12 ফিট বাই 8 ফিট প্রথম পর্যায়ে আসহাবে সুফফা যেখানে বসতেন, এর পরিধি ছিল 12 ফিট বাই 8 ফিট। মসজিদে নববীর চত্বরের উত্তর এবং পূর্ব কোনায় ভূমি থেকে একটু উঁচা, উপরে পাতা দিয়ে মাচাং দিয়ে দেওয়া হয়েছে, চতুর্দিকে খোলা। ঠিক এই উত্তর পূর্ব কোনার বিপরীত সাইডে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখন যে হুজরা, উম্মাহাতুল মুমিনিনদের কামরা, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসহাবে সুফফা, সুফফাবাসী, চত্বরবাসীদের থাকতে দিলেন। তারা ইসলামের প্রথম মাদ্রাসার, মদিনার প্রথম মাদ্রাসার প্রথম দিকের ছাত্র, 70 থেকে 80 জন নিয়মিত থাকতো, মাঝে মধ্যে তাদের সংখ্যা 300 থেকে 400 জন হয়ে যেত। তাদের অবস্থা দেখো, আজকে যে এই যে মাদারেসা কওমিয়া, মূলত এগুলো আসহাবে সুফফার নমুনা। আমি যদি এক একটা করে উদাহরণ তোমাদেরকে টানি, তো তোমরা দেখবা যে হ্যাঁ, আমরাই তো আসহাবে সুফফার অবিকল, আমরাই তো আসহাবে সুফফার নমুনা। আসহাবে সুফফার খাবার দাবার এগুলোর ব্যবস্থা করতে কি ছিল? লোকজন দান করতো, সাদাকা দিত, এর মাধ্যমে তাদের খাবার দাবার চলতো। তাদের অবস্থাটা কি ছিল জানো? তাদের পরনে, কারো পরনে একাধিক কাপড় ছিল না, দুইটা কাপড় খুব কম জনেরই ছিল, একটা কাপড়, একটা চাদর, ছোট চাদর, চাদরটা গলায় দিয়ে এই চাদরটা জামার কাজও করতো, পায়জামার কাজ করতো, বড় জোর নিচে সাক হাঁটুর নিচ পর্যন্ত যেত। তাদের মধ্যে আবার এমনও ছিলেন কেউ কেউ যে পুরা কাপড় দিয়ে দেহ ঢাকতে পারতেন না, যখন ওস্তাদের সামনে বসতেন, বসার পরে আরেক ছাত্রের আড়ালে নিজেকে রাখতেন, কেননা সতর ঢাকার মতো পরিপূর্ণ তাদের কাপড় ছিল না। মাঝে মধ্যে 3 দিন থেকে 10 দিন পর্যন্ত তাদের না খেয়ে থাকতে হতো, শুধু খেজুর খেয়ে পানি খেয়ে জীবনযাপন করতে হতো। রাসূলুল্লাহ ইমামতি করতেছেন, পিছনে দাঁড়ায় আছে, পেটে পাথর বাঁধা, দাঁড়ায় থাকতে পারে না, চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়, বেহুশ হয়ে যায়। আসহাবে সুফফার ছাত্রদের কথা তো শুনলা, মুআল্লিমের কথা শুনবা না? ইনসানের মুআল্লিম হযরত মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দর্স দিতেছেন, তার পেটেও পাথর বাঁধা। আসহাবে সুফফার ঘটনা আজকে বলা আমার উদ্দেশ্য নয়। এখন আসহাবে সুফফাদের উপরে অনেক কিতাব লেখা হয়ে গেছে। এই যুগের মাদ্রাসাগুলো সেই আসহাবে সুফফার একটা নমুনা, তাদের নমুনা। শুধুমাত্র আসহাবে সুফফা তারাই দ্বীনের জন্য ত্যাগ এবং কুরবানি করেছেন এমন না। তুমি দেখো না তাবিদের মধ্য থেকে একজন তাবিকে তোমরা নিতে পারো, আতা ইবনে আবি রাবাহ। আতা ইবনে আবি রাবাহর কথা আমি এই জন্যই বলি, যুগের বাদশা তাকে একাধিকবার নিমন্ত্রণ জানিয়েছেন, বাদশার দাওয়াতে তিনি যান নাই। হ্যাঁ, কয়েকবার গিয়েছেন জনগণের স্বার্থে, কাবার মুসল্লিদের স্বার্থে, তাওয়াফকারীদের স্বার্থে। আতা ইবনে আবি রাবাহ তিনি গোলামের সন্তান ছিলেন, গোলাম ছিলেন, পরবর্তীতে তিনি আজাদ হয়ে যান। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ পরোক্ষভাবে তার কাছ থেকে মাসআলা শিখেছেন। ইমাম আবু হানিফা হজ করতে গেছেন, হজের কাজ সম্পন্ন করার পরে উনি হলক করবেন, গিয়ে বসছেন। এখন নাপিত কি বলে জানেন? কি বলে? এই, আপনি কেবলার দিকে হন।
উনি একটু কেবলার দিক থেকে অন্যদিকে হয়ে গেছেন, তাড়াতাড়ি করে কেবলার দিকে হয়েছে। একটু পরে বলতেছে, আরে আপনি এটা কি করতেছেন? মাথা অগ্রসর করে দিছে, আপনি ডান দিকটা দেন, আমি ডান দিক থেকে শুরু করব। বাস, ইমাম আবু হানিফা চিন্তা করতেছে, আরে এই লোকটা কি? সে তো ইমাম আবু হানিফাকে চিনে না। একটু পরে বলতেছে, আপনি চুপ করে আছেন কেন? জবান বন্ধ কেন? জিকির করেন, তাকবীর বলেন। ইমাম আবু হানিফা আরো চিন্তায় পড়ে গেলেন, আরে লোকটাকে। কাজটা শেষ করে বলে, কত দিব ভাই? বলে, দেখেন এবাদতে কোনো মূলামূলি নাই। ইমাম আজম ইমাম আবু হানিফা বললেন, ভাইরে তুমি এই বিষয়গুলো কোত্থেকে শিখেছো? তখন এই নাপিত বললেন, আতা ইবনে আবি রাবাহ হজের কাজ সম্পন্ন করার পরে আমি তাকে দেখেছি তিনি এই নিয়মেই হলক করতেন। একজন তাবেঈ, তুমি আইএমআই মুজতাহিদিনের যুগে আসো, তারাও এলেম অর্জনে কতটা কষ্ট করেছেন, কতটা ফাকর ফাঁকা দরিদ্রতা বরদাস্ত করেছেন। সময় হাতে বেশি নেই। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি তার উস্তাদ রাবিআর কথা বলেন যে আমার ওস্তাদ মাঝে মধ্যে অভাবে পড়ে ঘরের চাল বিক্রি করে ফেলতেন। এটা ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার উস্তাদের কথা বলেছেন। ইমাম মালিকের ছাত্র আবার ইমাম মালিক সম্পর্কে বলেন যে আমি আমার উস্তাদকে দেখেছি অভাবে পড়ে ঘরের ছাদ খুলে ওই যে আংটা কড়া এগুলো বিক্রি করে করে সংসার চালিয়েছেন প্রথম জীবনে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ 13 বছরে এলেম অর্জনে লেগে গেছেন, তখন তো কামাই করবার মতো কিছুই নাই। ইমাম শাফি নিজেই বলেন, আমি বিকেল বেলায় সরকারি অফিসে চলে যেতাম, সরকারি অফিসে গিয়ে ওখান থেকে কাগজ টোকায় এনে এগুলোতে লিখতাম, আমার কাগজ কেনার পয়সা ছিল না। ইমাম আহমদ ইবনে হাম্বল, আল্লাহু আকবার, যার ত্যাগ এবং কুরবানি কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত দ্বীনের দায়ী, দ্বীনের যারা কাজ করবে তাদের জন্য প্রেরণা, চেতনার জায়গা। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনিও দরিদ্রতাকে হাসি মুখে বরণ করে নিয়েছিলেন। আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ বিন মুহাম্মদ বিন হাম্বল, আমরা বলি আহমদ ইবনে হাম্বল, খলিফার সঙ্গে, যুগের বাদশার সঙ্গে তার এক মাসালা ইখতিলাফ হয়ে যায়। মাসালা কি ছিল? খলকে কোরআনের মাসালা, কোরআন কালাম না মাখলুক? আহমদ ইবনে হাম্বল বললেন, কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলার কালাম, মাখলুক নয়। বাদশা বলেন, এই আহমদ ইবনে হাম্বল, রুজু করো, আমার মতামতে আসো, না হলে কিন্তু তোমাকে শাস্তি দেব। আহমদ ইবনে হাম্বল বাদশার হুঙ্কারে ভয় পেলেন না। বাদশা নির্দেশ দিয়ে দিলেন, আহমদ ইবনে হাম্বলকে বেত্রাঘাত করো, কোড়া মারো, কোড়া মারো। আল্লাহু আকবার। আহমদ ইবনে হাম্বলকে দরবারে ডেকে কোড়া মারা শুরু করলেন। মোল্লা আলী কারি, মিরকাতের লেখক মুসান্নিফ মোল্লা আলী কারি বড় সুন্দর এই ঘটনাটা উল্লেখ করেছেন। প্রথমবার বেত্রাঘাত করেছেন, আহমদ ইবনে হাম্বল উচ্চারণ করেছেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয়বার বেত্রাঘাত করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল উচ্চারণ করেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তৃতীয়বার বেত্রাঘাত করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা। একটা পর্যায়ে বেতের আঘাতে ওনার কোমরে যে ফিতা ছিল পায়জামা বেঁধে রাখার, এই ফিতাটা ছিঁড়ে যায়।
ইমাম আহমদ ইবনে হাম্বল আকাশের দিকে তাকাইলেন, কি যেন মুখ নড়ে চড়ে কি যেন বললেন, আবার মাথা নত করে ফেললেন। রক্তাক্ত ইমাম আহমদ ইবনে হাম্বলকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। এক সপ্তাহ পরে একজন মুহাদ্দিস, একজন হাদিস বিশারদ বাসায় গিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলের সেবা শুশ্রূষা করতেছেন আর জিজ্ঞেস করতেছেন, আপনাকে যখন কোড়া মারা হয় আমরা তখন দেখলাম আপনি আকাশের দিকে তাকায়া কি যেন পড়তেছেন, একটু বলবেন কি? কাহা, আমাকে যখন কোড়া মারা হয় আর আমার কোমরের ফিতাটা ছিঁড়ে যায়, আমার ভয় হয়েছিল যে আমার সতর খুলে যাবে, আমি উলঙ্গ হয়ে যাব। তখন আকাশের দিকে তাকায়া আল্লাহকে বললাম, ইন কুনতা তা'লাম, ইন কুনতা তা'লাম আন্নী আলাল হক ফালা তাহতিক সাতারি, যদি তুমি মনে করো যে আমি সত্যের উপর আছি, আল্লাহ আমার লজ্জাস্থানকে ওপেন করে দিও না, বের করে দিও না। তো হ্যাঁ, লোকেরা দেখেছে যখন আকাশের দিকে তাকায়া আল্লাহকে ডেকে একথা বলেছেন, তখন ওনার এই পায়জামা এমনিতেই উপরের দিকে উঠে গেছে। মোল্লা আলী কারির লেখা, আমার লেখা নয়। ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিসের উস্তাদ, ওনার হাদিসের উস্তাদ ইমাম শাফিও একজন ছিলেন, মিশরে ছিলেন। দূত পাঠালেন, যাও আমার ছাত্র আহমদ ইবনে হাম্বলকে বলো, যেই পায়জামা পরে সে বেত্রাঘাত সহ্য করেছে, এই পায়জামাটা যাতে আমাকে একটু দেয়। আহমদ ইবনে হাম্বলের পুত্র এই বর্ণনা করেন, এই পায়জামা যখন দিয়ে দেওয়া হলো ইমাম শাফি সেই পায়জামা পানিতে ভিজে পানি পান করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি দীর্ঘ ঘটনার দিকে যাব না, কোন ব্যক্তিত্ব ছিলেন, তার জানাজা যখন বের হয়, জানাজা দেখে 20,000 কাফের মুসলমান হয়ে গেছে। আলেম ওলামাদের জানাজা বড় হয় কেন জানো? আলেম ওলামাদের মাওলা উনি চায় যে আমার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে আসতেছে, তার বিদায়টা যেন জাঁকজমক হয়। নাস্তিক মুরতাদদের জানাজায় লোকজন হয় না, কেননা এটা আল্লাহ পছন্দ করেন না, জমিনবাসীও পছন্দ করেন না। যুগে যুগে দেখো, আমাদের আকাবেরদের মধ্যে একজন মুহাদ্দিস এমনও ছিলেন, এত দরিদ্র ছিলেন, বিকেল বেলায় বাজারে যেতেন, আশেপাশে কাঁচা বাজার আছে না নাই? বিকেলে বাজারে গেলে দেখো কাঁচা বাজারের যেখানে মূলা বিক্রি হয়, সবজি বিক্রি হয়, তো কিছু সবজি বিক্রির সময় নিচে পড়ে যায়। উনি এতটা দরিদ্র ছিলেন, বাজার শেষ হয়ে যাওয়ার পরে ওই যে নিচে যা পড়ে যেত এগুলো টোকায় এনে সিদ্ধ করে তারপরে খেয়ে এলেম অর্জন করেছেন। আমি এ কথাগুলো এই জন্যই বলেছি, তুমি অসুস্থ, তোমার হতাশ হবার কোনো কারণ নাই। শোনো শোনো, তুমি অসুস্থ, হতাশ হবার কোনো কারণ নাই। তুমি দরিদ্র, হতাশ হবার কোনো কারণ নাই। তুমি মেধাহীন, হতাশ হবার কোনো কারণ নাই। আল্লাহর কসম, মেহনতে যদি লেগে থাকো অবশ্যই তুমি আলেম হবে ইনশাআল্লাহ। কয়টা প্রশ্নের উত্তর দিলাম? আলেম হওয়ার দরকার আছে না নাই? দুই, আমরা চেষ্টা করলে ইনশাআল্লাহ সবাই আলেম হতে পারবো তো ইনশাআল্লাহ। হতাশ হবার কোনো জায়গা আছে? তিন, এলেম কতটুকু অর্জন করব?
লম্বা বক্তৃতা আসলে করব না, এতটুকু এলেম আমার অর্জন করতে হবে যাতে আল্লাহর প্রত্যেকটা বিধান যা আমার উপরে অপরিহার্য আমি জানতে পারি। যেটুকু আমার উপরে আল্লাহর বিধান আছে এতটুকু জানতে আমাকে হবে, এটা আমার জন্য ফরজ। এক্ষেত্রে আমি 1 মিনিটে তোমাদের একটা কথা বলি। দেখো, আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধানগুলো শুধু মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক না, মসজিদ মাদ্রাসার বাইরে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুআমালাত বা অর্থনীতি বলো, বিচার ব্যবস্থা বলো, নানা জায়গায় আল্লাহ আমাদেরকে বিধান দিয়েছেন না দেন নাই? বলো, আল্লাহ আমাদেরকে সামগ্রিক বিধান দিয়েছেন না দেন নাই? আমি মনে করি, দেখো, এলেম অর্জন অতটুকু করো যাতে নিজের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ ইবাদত থেকে, আকায়েদ থেকে শুরু করে লেনদেন, বিচার ব্যবস্থা, চরিত্র, সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমাদের এলেম অর্জন করতে হবে। তাহলেই আমি প্রকৃত পক্ষে মনে করতে পারবো যে না, আমি এলেমের একটা স্তর পর্যন্ত গেছি। আমি প্রায় একটা কথা বলি, দেখো, আংশিক দ্বীন দিয়ে না নিজেকে পরিবর্তন করতে পারবে, না জাতিকে পরিবর্তন করতে পারবে, না বিপ্লব আনতে পারবে। ছোট্ট সোজা একটা এক্সাম্পল, কেউ অ্যাক্সিডেন্ট করেছে, মাথায় আঘাত, হাতে আঘাত, পায়ে আঘাত, হাসপাতালে গিয়েছে, তো ডাক্তার কি করেছে? তার পা ট্রিটমেন্ট করে তাকে ছেড়ে দিয়েছে। হাতে সমস্যা, সেদিকে খেয়াল করে নাই, মাথায় সমস্যা, সেদিকে খেয়াল করে নাই। লোকটা সুস্থ না অসুস্থ? তুমি শুধু মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক কিছু বিষয় আয়ত্ত করলা, বাজারেও ইসলাম আছে তোমার খবর নাই, ব্যাংকেও ইসলাম আছে তোমার খবর নাই, শেয়ার বাজারে ইসলাম আছে তোমার খবর নাই, কোম্পানিতে ইসলাম আছে তোমার খবর নাই, সংসদে ইসলাম আছে তোমার খবর নাই।